জ্বর? জ্বর জ্বর না, ওর এমনি শরীর দুর্বল।
অনেক অসুখ।
ওই খাবেন এখন?
এই তো শেষ করে তারপর।
ঢালে দেবো।
হুম, আসো চলো।
কালকে আমার জ্বরের জন্য মাথা ঘুরছিল, ওর আজকে প্রচন্ড শরীর উইক, একটু বমি বমি ভাব, মানে গলব্লাডার স্টোন আছে তো, ওটা অপারেশন করে বের করতে হবে খুব তাড়াতাড়ি। এগারো তারিখে যাচ্ছি, তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন ওকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সুস্থ করে নিয়ে আসতে পারি, আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও, হাসির ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি, বাস এটাই চাই, আর কিছু চাই না।
আর কি যায়,
তারপর সুমন মাহাতো লিখেছো, তোমার বাড়ি কোথায়? তোমরা সুস্থ হয়ে আসো, ভগবান তোমাদের মঙ্গল করুক। তারপর সান্ত্বনা আনকিরে, দাদা তোমরা এত তাড়াতাড়ি খেয়ে নাও? একদমই, আমরা সকালবেলা নটার মধ্যে ভাত খাই, আবার মোটামুটি আড়াইটা তিনটার দিকে আবার খাই কিছু, আমি মুড়ি খাই, মুড়ি খাই কোনোদিন, কোনোদিন একটু ফল খাই, কোনোদিন হয়তো চিড়া খেলাম, কোনোদিন রুটি বানিয়ে খাই, আর কোনোদিন খাই না।
আর দিন খায় না, আর দিন খায় না, মিথ্যা কথাটা বললাম।
আবার রাত্রি আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের খাওয়া কমপ্লিট।
আর সবাই অসুস্থ। আমার মা তো হার্টের রুগী, তাড়াতাড়ি খাওয়া দাওয়া নটার মধ্যে সারলে শুয়ে পড়তে পারে, আরাম হয় একটু শরীরটা। সেজন্য আমরা চেষ্টা করি আগে ভাগে ছেড়ে দেওয়া।
আর ডাক্তারবাবুরা বলেন যে সকালবেলা আটটার পর খাবার খাও, আর রাত্রি আটটা না সাতটার আগে খেয়ে ফেলতে হবে, তাহলে শরীরের সুস্থতা বেশি থাকবে।
আচ্ছা,
তো যাই হোক, যেই কারণেই হোক, আমরা একটু সকাল সকালই খাই। সকালবেলা আটটা সাড়ে আটটা নটার মধ্যে খাওয়া হয়ে যায়, আর রাত্রিতে প্রায় এখন লাইভ যদি না করতাম আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যেত।
আমার মার জন্যই আমি একটু পারাপারি করি। একে সব কাজ নিজে করে, আমি তো কিছুই করতে পারি না।
আর
তাড়াতাড়ি হয়ে গেলে, ছুটি হলে একটু আরাম করে ঘুমাতে পারবে। না ঘুম ধরুক, তবুও তো রেস্ট নিতে পারবে। এদিকে
আর সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো আমরা, সেই জন্যে আবার সকাল সকাল খিদে পেয়ে যায়।
এই যে রান্না করলো, ঠাকুরকে ভোগ দিলো, সবকিছু করলো, এখন সবাইকে খেতে দেবে, আবার বাসন তুলবে, মা ই করে মোছামুছি করবে, সবকিছু। আমি তো কিছুই করি না।
আর আমরা এই খাবারটা যদি এগারোটা বা সাড়ে দশটা দিয়ে খেতাম, তাহলে কিন্তু সকালবেলা অতটা খিদে পাবে না,
মার তো হজমই হয় না।
ওই জন্য আগে ভাগে খাই, সকালেও আগে ভাগে খাই।
কোথাও বিয়ে বাড়ি গেলে মা আগে খেয়ে নেয়, কারণ অত দেরি করলে পরের দিন আর অসুস্থ হয়ে যাবে, সেজন্য।
রাকেশ দাস, রিয়াকে চেনো? কর্দ হতে পারি।
হ্যাঁ, তো আমি তো বললাম কর্দর, ওরা দুই বোন না, এক বোনের বিয়ে হয়েছে আর বন্ধুর সঙ্গে, ওই যে কার্তিক ছিল,
ও।
ওর দিদি, ওর বাবার নাম তুতন।
ইয়ার বেটি।